আসসালামু আলাইকুম, IT ভিলেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো দীর্ঘদিন ধরে আমাদের Facebook পেজ অথবা চ্যানেলে কোনোভাবে কোনো প্রকার ভিডিও আপলোড করতেছি না, অনেক ব্যস্ততায় দিন কাটতেছে। যাই হোক, অনেকে রিকোয়েস্ট করেছেন যে কিভাবে ডট দিয়ে আবেদন করতে হয় জন্ম নিবন্ধনের। তো চলুন আমরা জন্ম নিবন্ধনের কীভাবে ডট দিয়ে আবেদন করতে হয় আমরা দেখে আসি। আর এই ডট দিয়ে আবেদন করাটা শুধুমাত্র একটি কারণেই হয়, অনেকে আছে যে পসিবল ডুপ্লিকেট শো করে। তো এটা হচ্ছে একটি shortcut system. Possible duplicate show করলে এই ডট দিয়ে আবেদন করলে আর পসিবল ডুপ্লিকেটটা শো করে না। সো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা বিডি ডট কম ডট বিডিতে অ্যাপ্লিকেশন সিস্টেমে চলে যাব। গিয়ে আমরা জন্ম নিবন্ধনের আবেদন যে কোনো একটা জন্মস্থান অথবা স্থায়ী ঠিকানা, আপনি যে ঠিকানায় করতে চান সে ঠিকানায় আমরা চেক দিয়ে নিব। চেক দিয়ে দেন আমরা পরবর্তীতে ক্লিক করব। চলে আসলো আমাদের নামের প্রথম অংশ বাংলায়, নামের দ্বিতীয় অংশ বাংলা। তো আমরা এখানে নামের প্রথম অংশ বাংলা দিব, ধরেন ফাতেমা, ফাতেমা আক্তার, আক্তার। এখন আমরা আক্তারের পাশে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে দিব, ঠিক আছে, দিয়ে দিলাম। তাহলে দেখেন এখানে কিন্তু লেখার চেয়ে শুধুমাত্র বাংলা অক্ষর লেখা যাবে। তাহলে আমরা এই যে যে নামের যে ফিল্ড, এই ফিল্ডে আমরা কার্সরটা নিয়ে এসে মাউসের ডান পাশের বাটনটা ক্লিক করব, ইন্সপেক্টে যাব। গিয়ে আপনাদের অনেকেরই এইরকম বার, এই ডান পাশে এরকম বার দেওয়া থাকবে। তো আমরা থ্রি ডটে গিয়ে আমরা এই বারটা চেঞ্জ করে ঠিক আছে dock to bottom, dock to বটমে দিয়ে দিব। এখন আমরা এখান থেকে এখান থেকে আমরা দেখব নেম, পার্সোনাল নেম, ঠিক আছে, এই যে এই যে এই অংশটা, ঠিক আছে, এই অংশটা name, person last name B N বা বাংলা, ঠিক আছে। তাহলে আমরা এখানে ডাবল ক্লিক করব, আবার দেন আমরা সিঙ্গেল ক্লিক করব। সিঙ্গেল ক্লিক করলে এই যে কার্সরটা এখানে আসছে, কার্সরটা এখানে আসার পর আমরা একটা জাস্ট স্পেস দিয়ে দিব এখানে, দেন হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। এখন আমরা ক্লোজ করে দিব। ক্লোজ করে যে বাংলা লেখা এখানে জাস্ট একটা ক্লিক করে দিলেই আমাদেরটা নিয়ে নিচ্ছে। এরপর হচ্ছে ফাতেমা, আমরা ইংলিশ লিখব F A T E M A Fatema, Akter A K T E R Akter, apostrophe দিয়ে আমরা মাউসের ডান পাশে বাটনটা ক্লিক করলাম। ক্লিক করে ইন্সপেক্টে গেলাম। ইন্সপেক্টে গিয়ে সেম একইভাবে আমরা দিব এই যে পার্সন নেম, ঠিক আছে, person name, person last name এখানে আমরা জাস্ট দিব, ঠিক আছে। এই যে ক্লিক করলাম আমরা এখানে, দেন আমরা স্পেস একটা দিয়ে দিব। আপনারা ভালো করে খেয়াল করবেন, এই যে পার্সন নেম, ঠিক আছে, এই জায়গাটাতে আপনাকে আসতে হবে। হ্যাঁ, দেন কাজ করতে পারবেন। তো আমরা ক্লোজ করে দিচ্ছি এখান থেকে। এখন আমরা এখানেও ক্লিক করে দিলাম, এখন কিন্তু আমাদের নামটা নিয়ে নিছে। সো এখন ধরেন আমরা জাস্ট এই জন্ম তারিখটা চেঞ্জ করে দিই, ধরেন দিলাম এরকম এক্সেজের যেটা হোক আমি দিলাম, দেন এখান থেকে মন মতো বসে নিলাম। আমরা বাকিগুলা ফিল্ড ফিল আপ করে নিচ্ছি, চট্টগ্রাম, কুমিল্লা, দেবিদ্বার, ধরেন বরকামতা, হচ্ছে ওয়ার্ড নম্বর এক, এটা আমরা ডাকঘর দিচ্ছি চান্দিনা, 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 বাগুর, বাগুর, বাগুর। এখন back space, then back space, পরবর্তী, ঠিক আছে, এই যে পরবর্তী আমরা চলে আসলাম, ব্যাস বাকিটা হয়ে যাবে। এখন দেখেন এখানেও কিন্তু এই কীভাবে মা বাবার জন্ম নিবন্ধন ছাড়া অ্যাপ্লাই করতে হয় সেটা কিন্তু এখানে আমরা চাইলে পারবো, ঠিক আছে। সো দরকার নাই, আমরা এটা পরবর্তী ভিডিওতে দেখব। দেন আমরা এটা নেক্সট নেক্সট দিয়ে আমরা চলে যাব নেক্সট পরবর্তী, ঠিক আছে। যেহেতু এখানে জন্ম নিবন্ধন দিতে হবে, সো আপনারা জন্ম নিবন্ধন দিয়েই, ঠিক আছে, আপনারা পরবর্তী স্টেপে যাবেন, অথবা জন্ম নিবন্ধন ছাড়াও আপনারা করতে পারেন। ওই ভিডিওটা আমরা অন্য আরেক সময় দিব, একটুকুই। সো যারা যারা এই ডট দিয়ে আবেদন করতে চান তারা এই ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।